প্রবাসীদের কষ্ট আছে না নাই আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেউ খুঁজলো না প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে আছে পাল ছেড়া প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল ছেড়া এক প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আরি আলো আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ দিন শুনলো না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাসী মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জোনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না প্রবাস মানে কাজ কারো আবার বন ঘর প্রবাস মানে পুলিশের ভাই ভুক কাবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া না প্রবাসীরা কারো আবার বন ঘর প্রবাসে মানে পুলিশের ভাই ভুক কা প্রবাস মানে জীবন যুদ্ধে লড়ে যাওয়া প্রবাসীরা মোমের বাতি সে তো সবার জানা সবার দুঃখ যাই ঘুচে যাই প্রবাসীদের দের না আমার প্রবাসীদের দুঃখ কেউ বুঝলো না আমার প্রবাসীদের কষ্ট কেউ খুঁজলো না নাই আমার প্রবাসীদের কষ্ট কেউ বুঝলো না আমার প্রবাসীদের দুঃখ কেউ খুঁজলো না প্রবাসীদের দুঃখ বোঝে এমন আছে কয়জন আমার প্রবাসীদের দুঃখ না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে এক খেয়া মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো প্রবাস মানে সুখের চাবি আলে আলোড়ি আলো প্রবাস মানে স্বপ্ন বুকে সাগর পাড়ি দেয়া প্রবাস মানে নদীর মাঝে পাল প্রবাস মানে কষ্টে থেকেও মুখে বলা ভালো ভালোবাসে মানে সুখের চাবি আলে আরি আলো আমার প্রবাসীদের বুকের ব্যথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের দুঃখ কেহ বুঝল না আমার প্রবাসীদের কষ্ট কেহ খুঁজল না প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখ আছি মিছে অভিনয় প্রবাস মানে বুকের মাঝে তপ্ত বালু ঝড় প্রবাস মানে আপন জোনা সব করে দেয় পর প্রবাস মানে দিন কি বারাত কাজ করিতে হয় প্রবাস মানে সুখে আছি মিছে অভিনয় প্রবাসীদের মনের কথা কেউ কোনো দিন শুনল না আমার প্রবাসীদের কষ্ট কেহ বুঝল না আমার প্রবাসীদের দুঃখ কেহ খুঁজল না প্রবাস মানে কাজ আবার বনবা ঘর প্রবাস মানে পুলিশের ভাই বুক থর।